নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 28শে আশ্বিন 15ই অক্টোবর বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 28শে আশ্বিন, আজ অর্থাৎ 15ই অক্টোবর বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 28শে আশ্বিন 15ই অক্টোবর, আজ বুধবার, সূর্যোদয় 5টা 37, সূর্যাস্ত 5টা 10। বুধবার নবমী দিবা 2টো 44, পুষ্যা নক্ষত্র সন্ধ্যা 4টে 50, সিদ্রযোগ দিবা 9টা 55, গড়করণ দিবা 2টো 44 গতে বণিজকরণ, রাত্রি 2টো 15 গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, কর্কটে চন্দ্র, চন্দ্র প্রথমে পুষ্যা নক্ষত্রে, সন্ধ্যা 4টে 50-এর পর চন্দ্র প্রবেশ করবে অশ্লেষা নক্ষত্রে। আর আর আজকে আর রাহু আর শুক্র অবস্থান করছে, কেতু অবস্থান করছে সিংহে, শুক্র রবি অবস্থান করছে কন্যায়, মঙ্গল বুধ অবস্থান করছে তুলায়, আর রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 28শে আশ্বিন 15ই অক্টোবর বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বজায় রাখবে। পিতা বা পিতৃস্থানীয় দ্বারা আপনি উপকৃত হবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির খবর পাবেন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার রাশির রাশির দ্বাদশে চন্দ্রের অবস্থান মোটেও শুভজনক নয়। মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনাকে চিন্তায় রাখবে। মাকে নিয়ে ডাক্তারখানায়, হাসপাতালে ছোটাছুটি করতেই হবে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বললাম, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি অবশ্যই আছে। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির খবর পাবেন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। তবে শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সতর্ক থাকবেন। রাশিতে কেতুর অবস্থান, পেটের সমস্যা আসবেই আসবে, গ্যাসের সমস্যা আসবেই আসবে। বাইরের খাওয়া দাওয়া, ভাজাভুজি বন্ধ করুন, যতটা সম্ভব নিরামিষ ভোজন করার চেষ্টা করুন, এতে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। সিংহ রাশি স্বামী স্ত্রীর সম্পর্ক আগের চেয়ে অনেক ভালো হবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরের কাছাকাছি আসতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে উদ্যম, আর্থিক জীবনে উন্নতি অবশ্যই আছে। আজকের দিনে লটারি জেতার সুযোগও আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17358, 17358, 17358। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি লেখা আছে। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আপনি সজাগ থাকুন। এছাড়া আজকের দিনে উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ অবশ্যই রয়েছে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ষড়যন্ত্র করতে পারে, সেদিক দিয়ে সাবধান। বন্ধুবান্ধব বিষয়ে সিরিয়াস হওয়া প্রয়োজন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আপনাকে ডোবাবে আপনার আত্মীয় স্বজনরা, তাই আত্মীয় স্বজনদের খুব বেশি বিশ্বাস করা উচিত হবে না আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে, আর্থিক জীবনে উন্নতি লেখা আছে, আপনার জীবনযাত্রায় যথেষ্ট পরিবর্তন আসবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে অবশ্যই আজকে 28শে আশ্বিন, আজকে 15ই অক্টোবর বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ সিদ্ধি দিতে না ভোলে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে, এতে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও যেন আজকের দিনে গণপতি গানে সিদ্ধিদাতা গণেশের আরাধনা করে, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করে, এতেও জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়া আজকের দিনে কিছুটা দুর্ঘটনা যোগ আছে, পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ করলাম। সুতরাং আজকের এই ভিডিও আপনি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে ২৮শে আশ্বিন ১৫ই অক্টোবর বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।